আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Mymensingh জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের বগাজোড়া গ্রাম থেকে। আজ আমি বগাজোড়া গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো বগাজোড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথে উপভোগ করতে থাকুন বগাজোড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। বগাজোড়া গ্রাম গারো পাহাড়ের ছায়ায় এক শস্য শ্যামল জনপদ। Mymensingh জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নে এই গ্রামের অবস্থান। পাহাড় আর সবুজের মিতালি যেখানে নীরবতায় লুকানো থাকে প্রকৃতির মুগ্ধতা, সেখানে দাঁড়িয়ে আছে একটি শান্ত নরম আলুর ভেজা জনপদ বগাজোড়া। আর এর একেবারে উত্তরের রেখার ওপারে দেখা যায় ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড়। সীমান্তের ওপাশে পাহাড় আর এপাশে দিগন্ত জোড়া ফসলের মাঠ। এ যেন বৈচিত্র্যময় এক বগাজোড়ার প্রাকৃতিক সৌন্দর্য। এখানকার ভোর শুরু হয় পাখির কিচিরমিচিরে আর দূরের গারো পাহাড়ের সূর্যের আলুর ঝলকে। সবুজ ধানের ক্ষেতে শিশিরের ঝিকিমিকি আর মাঝে মাঝে মেঘের ছোঁয়া যেন নেমে আসে মাঠ জুড়ে। প্রতিটি ধান ক্ষেত, প্রতিটি শাল গাছ যেন বলে যায়, এটা আমাদের জন্মভূমি, শান্তির ভূমি। বগাজোড়া শুধু প্রকৃতির নয়, মানুষেরও গ্রাম। এখানকার মানুষ সহজ সরল আর অতিথিপরায়ণ। তাদের জীবনের প্রধান অবলম্বন হচ্ছে কৃষিকাজ, যা তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে লালন করে এসেছে। কৃষিকাজের পাশাপাশি এই এলাকার মানুষ বিভিন্ন সরকারি বেসরকারি চাকরিতে নিয়োজিত আছে এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে নিয়োজিত আছে। ধান, পাট, আলু আর শাকসবজিতে ভরপুর এই গ্রাম যেন একটি শস্য ভাণ্ডার। এই গ্রামের প্রাচীন গল্পগুলো ছড়িয়ে আছে লোকের মুখে মুখে। শোনা যায় এই গ্রামে এক সময় শুধু গারো হাজং এর বসবাস ছিল, মুসলিম জনসংখ্যা ছিল না বলেই চলে। ধীরে ধীরে মুসলিম জনসংখ্যাও এই অঞ্চলে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে মুসলিম জনসংখ্যাই বেশি এই অঞ্চলে। বর্ষায় এই গ্রাম এক নতুন রূপে ধরা দেয়। পাহাড়ি ঢলে কখনো কখনো নদী ফুলে ওঠে, কিন্তু সেই জলই তো জমিতে সঞ্জীবনী নিয়ে আসে। আর শীতকালে এখানকার আকাশ একটা স্বচ্ছ ক্যানভাস, তাতে ভেসে চলে শত পাখির ছায়া। বগাজোড়া কোনো বড় শহরের নাম নয়, কিন্তু এর প্রতিটি দৃশ্য, প্রতিটি নিঃশ্বাস নির্মল সৌন্দর্যের প্রতীক। এই গ্রাম, এই মানুষ আর এই প্রকৃতি সব মিলিয়ে এই বগাজোড়া। একদিন যদি হাঁটতে হাঁটতে এসে পৌঁছান এই গায়ে, তাহলে অনুভব করতে পারবেন শান্তির একটা ঠিকানা খুঁজে পেয়েছেন। প্রিয় বন্ধুরা, আমি এখন আছি বগাজোড়া গ্রামে। এই গ্রামটা হচ্ছে দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের একটা গ্রাম। Mymensingh জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নে এই গ্রামের অবস্থান। এই গ্রামের নাম হচ্ছে বগাজোড়া গ্রাম। ছবির মতো সুন্দর একটা গ্রাম। আসলে আমরা যে চন্দ্রডিঙ্গা যাই, চন্দ্রডিঙ্গা যেরকম সুন্দর, এই বগাজোড়ার এই দিকটা কিন্তু এরকম সুন্দর। কারণ এটা হচ্ছে অনেকটা গ্রামের ভিতরে, এই জন্য এটা সৌন্দর্যটা এতটা মানুষের চোখে ধরা পড়ে না।
ভারতের বগাজোড়া, Bangladesh এ হচ্ছে বগাজোড়া, আর ভারতে জানি কি নাম এটা বলতে পারতেছি না। এইখানে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরগুলো হচ্ছে একদম বগাজোড়া গ্রামের শেষ প্রান্তের বাড়িঘর। একদম শেষ প্রান্তের বাড়িঘরে আমি আছি। এদিক দিয়ে হচ্ছে হাতি বিচরণ করে। এই ধান ক্ষেতগুলো দেখতে পারতেছেন, এই ধান ক্ষেতগুলো কিন্তু সব হচ্ছে বগাজোড়া গ্রামের মানুষজন হচ্ছে এখানে ধান টান চাষ করে। এই যে দেখেন গরু নিয়ে যাইতেছে, সম্ভবত সামনে যে এই যে পড়া জমিগুলো আছে এগুলা হচ্ছে ভারতের জমি। এই যে আমি এখন যেখানে হাঁটতেছি এটা হচ্ছে মূলত বগাজোড়া গ্রামেই আমি হাঁটতেছি। আর একটু সামনে মনে হয় হচ্ছে ভারতের জায়গা, মানে ভারতের পিলার। আর একটু সামনে না, অনেকটা সামনে ভারতের পিলার। আমি যদি ক্যামেরাটা ঘোরায় দেখাই, ওই যে আমি সামনের দিকে আস্তে আস্তে আগাইতেছি। এখানে আমি আগে আরেকবার আসছিলাম, এখন আরেকবার আসলাম দেখার জন্য। কত সুন্দর জায়গা। এই জায়গাগুলোতে যদি বসবাস করা যাইতো নিজে থাইকা, তাহলে ভালো লাগতো অনেক। যাই হোক, আমি আপনাদেরকে একটু সামনের দিকে আগাই, তারপরে বিস্তারিত বর্ণনা দিই। প্রচুর গরম, আজকে প্রচুর গরম পড়ছে। আসলে এখন সীমান্তের অবস্থা বেশি একটা ভালো না, সীমান্তে না আসাই ভালো। আমি যেহেতু এই সাইডে চিনি, কোন পর্যন্ত আসা যায় যাওয়া যায় এটা জানি, এই জন্যই আর কি আমি আসছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি ওই পর্যন্ত যাব, বেশি সামনে পর্যন্ত যাব না। বগাজোড়া গ্রাম, ওই যে ওইখানে হচ্ছে বিএসএফের ক্যাম্প। আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। এই যে দেখুন, সূর্য হচ্ছে পশ্চিম দিকে ডুবে যাইতেছে, আসরের আজান দেয়া দিছে। আমরা যে অনেক দূর থেকে যে মোবাইল টাওয়ারগুলো দেখি পাহাড়ের উপরে, এই যে এইগুলো হচ্ছে মোবাইল টাওয়ার। এই যে দেখেন পাহাড়ের উপরে মোবাইল টাওয়ারগুলো দেখতে পারতেছেন। এই মোবাইল টাওয়ারগুলো কিন্তু আমরা অনেক দূর থেকে দেখি। একদম আমি মোবাইল টাওয়ারগুলোর নিচে এসে পড়ছি। আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে দেখেন মোবাইল টাওয়ারগুলো। বৃষ্টির দিনে সবচাইতে বেশি সুন্দর লাগে এই পাহাড়ে যখন মেঘ জমে থাকে, তখন হচ্ছে বৃষ্টির দিনে দেখতে খুব ভালো লাগে। এই আপনাদেরকে যদি দেখাই একটা জিনিস, এই যে দেখেন বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরগুলো, এই যে বাড়িঘরগুলো, এগুলো হচ্ছে সব ভারতের বাড়িঘর, ঠিক আছে, সম্পূর্ণই ভারতের বাড়িঘর। আমি একদম ভারতের কাছে আছি, ইন্ডিয়ার কাছে। আর এই যে এখানে এটা যদি দেখাই, এই যে আমার ক্যামেরাতে এখন যে জায়গাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে এই যে একদম মিডিলে, এই যে একটা কবুতরের খোপের মতো দেখতেছেন, এটা হচ্ছে বিএসএফ এর ক্যাম্প। এই জায়গা থেকে হচ্ছে বিএসএফরা পর্যবেক্ষণ করে যে কে কোন লোকটা কোন দিক দিয়ে আনাগোনা করতেছে, এগুলো হচ্ছে পর্যবেক্ষণ করে।
এই যে দেখেন পাহাড়, আর Bangladesh এর সীমানা কিন্তু আরও অনেক দূরে, ওই যে সীমানার পিলার আরও এত দূরে। আমি একটু জুম করে যদি দেখাই, এই যে এটা হচ্ছে সীমানার পিলার, এই যে এটা সীমানার পিলার। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে মিনিমাম আরও 200-300 গজ উত্তরে হচ্ছে সীমানার পিলার, ঠিক আছে? দূরে দাঁড়িয়ে রয়েছি, রিস্ক নেওয়ার দরকার নাই। আপনাদেরকে দেখালাম বগাজোড়া গ্রাম, ময়মনসিংহ জেলা ধোবাউড়া উপজেলা বগাজোড়া গ্রাম। আসলে এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, আমার কাছে ভালো লাগে। আমি প্রায় সময় আসি এদিকে, মানে এই এলাকার মানুষ যারা আছে তারাও অনেক সময় ঘুরতে আসে, আমি ঘুরতে আসলাম। এই যে দেখুন এখানে কিন্তু বাড়িঘর আছে, একদম বর্ডারের শেষ প্রান্তের বাড়িঘর। এই যে তারাও সুখে শান্তিতে বসবাস করতেছে। আসলে আমি আপনাদেরকে এই যে দেখাইতেছি, আমার পিছনে দেখছেন কত সুন্দর পাহাড়। আমার জন্ম হচ্ছে পাহাড়ে, আমি ছোটবেলা থেকে পাহাড়েই বড় হয়েছি, হ্যাঁ পাহাড়ি এলাকায় বড় হয়েছি, এই জন্য পাহাড়ি এলাকা আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদেরকেও মাঝে মাঝে দেখাই ঘোরায় গাড়ায়া। আমি যেহেতু এই জায়গাগুলো চিনি এবং ঘোরাঘুরি করতে পছন্দ করি, এই জন্য আপনাদেরকেও আমি দেখাই। আসলে ব্যাকওয়ার্ড প্লেস, এখানে আসার জন্য যে রাস্তা, রাস্তাটা একদম চিপা রাস্তা, একদম ছোট রাস্তা, একবারে সংকীর্ণ রাস্তা। আপনাদেরকে আরেকদিন আইসা আরও ডিটেলস বর্ণনা দিব। আজকে হচ্ছে অনেকটা বিকাল হয়ে গেছে, আর নামটা শুনতে অনেকটা উইয়ার্ড লাগে, বগাজোড়া। এটা আবার আপনারা কেউ নেগেটিভলি নেবেন না, এটা হচ্ছে বকপক্কি আছে না, এখানে নাকি প্রচুর পরিমাণে একসময় বকপক্কি পড়তো, এই জন্য এই গ্রামের নাম হচ্ছে বগাজোড়া। কিন্তু ওই সিনারিটা দেখেন কত সুন্দর, এত সুন্দর পাহাড় পিছনে, হ্যাঁ পাহাড়ের স্তরগুলা অসাধারণ সুন্দর লাগে। আবার এদিক দিয়ে কিন্তু হাতি আসে, বন্য হাতির আক্রমণ হয় এদিকে, ঠিক আছে? বিভিন্ন সময় এদিকে বন্য হাতি আসে, বন্য হাতি আক্রমণ করে আপনার ফসল টসল নষ্ট করে। এই বগাজোড়ার পাশেই হচ্ছে ওই সাইডে আরেকটা কি গ্রাম আছে, কিছুদিন আগে হচ্ছে, কিছুদিন না কিছু বছর আগে এদিক দিয়ে হাতি নামে একটা বাচ্চারে মেরে ফেলছিল, এরকম একটা অবস্থা। তবে এদিক দিয়ে যখন যোগাযোগ ব্যবস্থা ভালো হবে, রাস্তাঘাট যখন সুন্দর হবে, তখন কিন্তু এইটাও চন্দ্রডিঙ্গা, পাঁচগাঁও যে চন্দ্রডিঙ্গা আছে ওইটার মতোই একটা সুন্দর প্লেস হয়ে যাবে, মানুষজন আসবে দেখার জন্য। আর যে পাহাড়গুলো আছে প্রত্যেকটা পাহাড়ই হচ্ছে ভারতের সীমানায় পড়ে গেছে, মানে Bangladesh এর সীমানায় কোনো পাহাড় নাই। আমাদের দেশ যখন ভাগ হয়েছে তখন যারা হচ্ছে দেশ ভাগ করছে তারা এইভাবেই দেশ ভাগ করছে, যে পাহাড় এবং সুন্দর সুন্দর জায়গাগুলো সবগুলা হচ্ছে ভারতে রয়ে গেছে, আর Bangladesh এ শুধু সমতল ভূমি। আমরা শুধু হা কইরা দেখবো ওইগুলা, মানে এগুলা ভোগ করার মতো উপায় নেই। তাও যতটুকু আছে এতটুকু নিয়ে শুকরিয়া আদায় করি। আসলে পাহাড় কিন্তু দেখাতেই সুন্দর, পাহাড়ে চড়ার চাইতে দেখাটাই অনেক সুন্দর। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য। বগাজোড়া গ্রাম থেকে বিদায় নিচ্ছি, একদম হাঁপায়ে গেছি। আল্লাহ হাফেজ।